কারণে আলোচিত নেতা রুহুল কবির রিজভী। চ্যানেল আইকে তিনি বলেছেন, আওয়ামী লীগের স্বৈরতন্ত্রের সময় রিমান্ডে তাকে বেজি দিয়ে ভীতিকর বিশ্রীভাবে ভয় দেখিয়ে স্বীকারোক্তি আদায়ের চেষ্টা করা হয়েছিল। শারীরিক নির্যাতন করা না হলেও কারাগারে তাকে কন্ডেম সেলে রাখা হয়েছিল জানিয়ে রিজভী বলেন, বিএনপি অফিসকে নিজ বাড়ির মতো আগলে রাখতে গিয়ে তিনি কারা নির্যাতিত হয়েছেন। রাজনীতিবিদদের জেল জীবন নিয়ে মাশরুর শাকিলের শনিবারের বিশেষ প্রতিবেদনে আজ জানবেন রুহুল কবির রিজভীর অভিজ্ঞতা।
রুহুল কবির রিজভী বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব। ছাত্র রাজনীতি দিয়ে রাজনৈতিক জীবন শুরু। এরশাদের স্বৈরাচারী আমলে উনিশশো তিরাশি সালে খালেদা জিয়ার নেতৃত্বে সচিবালয় ঘেরাও কর্মসূচির সমর্থনে রাজশাহীতে মিছিলে অংশ নিয়ে গ্রেপ্তার হন রিজভী। হয় প্রথম জেল অভিজ্ঞতা।
ওই দিনই দেশনেত্রী বেগম খালেদা জিয়া মানে জাতীয় রাজনীতির প্রাঙ্গণে পা রাখছেন এবং ওই সচিবালয়ে ঘেরাও কর্মসূচি উনি নেতৃত্ব দিচ্ছেন এবং ওনার পায়ের একটা শেল এসে আঘাত করে। ন্যাচারালি সারা দেশে তরঙ্গের তৈরি করলো। ডিসেম্বরের চার তারিখে আমি ইউনিভার্সিটি থেকে অনেক ছাত্ররা এসে মিছিলে আমাদের পুলিশ আক্রমণ করে। এই রানীবাজারের মোড় পিছন দিক থেকে আমার সোয়েটারটা পুলিশ ধরে ফেলে।
রিজভী বলেন, দপ্তর সম্পাদক হিসেবে আওয়ামী লীগের ফ্যাসিবাদী আমলে নয়াপল্টনের বিএনপি অফিস রক্ষা করতে গিয়ে তিনি বারবার অমানবিক কায়দায় গ্রেপ্তারের শিকার হয়েছিলেন।
এরপরে শুরু হলো ঘেরাও। এর আগে আমাদেরকে কোনো অফিসারের রুমে বসতে দিত, সকালে কোর্টে দিত, এটা আর দিল না। এবং রাত্রে মাদক সেবী, তারপরে হচ্ছে মার্ডারার, যত সামাজিক মানে ক্রিমিনাল অপরাধী আছে এদের মধ্যে থাকতে দিল। কিন্তু অফিসারদের মধ্যে দেখতাম বেশ নিষ্ঠুরতা, একটু জোরে কথা বলছে, ধমক দিচ্ছে, আপনারা এই করেছেন, আপনারা সেই করেছেন। তো বলছে এটা তো হচ্ছে ওবায়দুল কাদের বলবে বা হাসান মাহমুদ বলবে।
গত ষোলো বছরে বারবার মিথ্যা অভিযোগ প্রতিষ্ঠা করতে রিমান্ডে নিয়ে মানসিক নির্যাতন করা হয় উল্লেখ করে এই নেতা বলেন, কারাগারে তিনি যথাযথ ব্যবহার পাননি।
টানা পঁয়ত্রিশ দিন রিমান্ড আমাকে রাখলো। আমাদের গায়ে হয়তো হাত দেয়নি, কিন্তু আমাদেরকে ওই ঠান্ডা ফ্লোরের উপর শুইয়ে রেখেছে। ফ্লোরের উপরেই শুয়ে আছে, মনে হচ্ছে কেউ বোধহয় আমাকে দেখছে। চোখ খুললাম, দেখি ছোট ছোট চোখ, আরে লাফ দিয়ে উঠলাম, এ কি? তারপর যে ধর্মর করে উঠে বসে দেখি বেজি, প্রচুর বেজি হচ্ছে মোহাম্মদপুর থানা। একবারে অফিসিয়াল ডিউটি পালন করে। সকাল সাতটার সময় একটা যাবে একটা বেজি, কোথায় যে চলে যায়, থানার ভিতরে ঢুকলো, আবার সন্ধ্যা সাতটার সময় চলে যাবে, মানে বের হয়ে যাবে। ওই যে ইয়ে থাকে তো দেওয়ালের সাথে ফুটা থাকে, চলে যাবে। আবার নয়টার সময় একটা বেজি ঢুকে।
রুহুল কবির রিজভী বলেছেন, বিরোধী মতকে দমনে বিএনপি নেতাকর্মীদের রিমান্ড ও জেলে নির্যাতন করা হলেও তিনি চান না গ্রেপ্তার হওয়া আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, এমপি সহ নেতাদের প্রতি একই ধরনের আচরণ করা হোক। Masrur Shakil, Channel I, Dhaka.